আচ্ছা, তোমাদের ঠিকানা কোথায়?
চল।
তোমরা থাকো কোথায়?
বটগাছে।
বটগাছে। এদের বাসার আশেপাশে?
হুম।
এখন মোট কয়জন আছো?
10 জন।
10 জন। হিন্দু না মুসলমান?
হিন্দু একজন, মুসলমান।
হিন্দু আর একজন মুসলমান।
হুম।
10 জনের বাহিরে আর কেউ আছে?
না।
কেউ নেই?
না।
সত্যি তো?
সত্যি।
আচ্ছা, এ ধরছো কেন?
ইচ্ছা করছে।
ইচ্ছা করেছে। ধরে কি কোনো উপকার করছো না ক্ষতি করছো?
উপকারও করছি, ক্ষতিও করছি।
উপকারও করছো, ক্ষতিও করছো। উপকারটা কি করছো? কি উপকার করছো বলো?
ওর মাথার ব্রেন ভালো।
ব্রেন ভালো, এটা কি তোমরাও করছো?
হুম। হুম।
ব্রেন ভালো খারাপ এটা তো আল্লাহর পক্ষ থেকে, তোমাদের কার পক্ষ থেকে?
না, এটা আমরা করছি।
তোমরা করছো? কিভাবে করলে তোমরা?
ও ক্লাসে একদিনও পড়া পারে না, কিন্তু আমরা ওর সব সাহায্য করি।
তাই? আচ্ছা, আর কি কি উপকার করছো?
আর কোনো উপকার করিনি।
তা এখন কি ক্লাস পড়া পারে?
হ্যাঁ, পারে।
এখন পারে? আচ্ছা, এই পড়া পারে কত বছর ধরে?
12 বছর।
12 বছর ধরে।
তুমি যেদিন হয়েছে ওদিন থেকে মাথা
তাহলে তারা আগে থেকে 12 বছর, এখন বয়স 14 বছর, 12 বছর বয়স আছে, যখন বয়স 2 বছর তখন তার স্কুলে ভর্তি হয়নি। তা ব্রেন ভালো খারাপ এটা কি বোঝা যায়?
হুম।
আচ্ছা, ক্ষতি কি করছো?
ও হারপিক খাইছিল।
হ্যাঁ,
হারপিক খাইছিল।
হারপিক খাইছিল? মানে তোমরা খাওয়াইছিলে?
হুম।
তো বলো যে আমরা খাওয়াইছি, তোমরা বলো কেন ও খাইছিল? এটা কতদিন আগের ঘটনা?
5 মাস।
5 মাস আগে। কি জন্য খাওয়াইছিল হারপিক?
ইচ্ছা করছে ওরে মারতে চাই।
ইচ্ছা করেছে কেন? মেরে ফেলতে চাইছিলে কেন?
হুম।
তোমাদের কোনো ক্ষতি করেছে?
ওর মা ওরে ফকিরের কাছে নিয়ে যায়।
তা তোমরা যদি ক্ষতি না করো তাহলে কি ওর ফকির কাছে নিয়ে যায় কখনো? তোমরা তো নিশ্চয়ই ক্ষতি করছো, নাহলে তো ফকির কাছে নেওয়ার কথা না, তাই না?
আমরা তো ভালো করতে চাইছি, কিন্তু ফকিরের কাছে নিছে কে?
তোমরা যে ক্ষতি করেছে এই জন্য ফকির কাছে নিয়েছে, তাহলে তো নিত না। কি কারণে নিয়েছে ফকির কাছে বলো তো?
আমরা প্রথমে ক্ষতি করি নাই।
কি জন্য নিলেন ফকিরের কাছে? কি সমস্যার জন্য নিয়েছে?
হুজুর যখন হয়েছে ওর যখন বড় হয়ে দিতাম খাড়ে হুজুর একটা করে সিকড়ি দিত, আর দেখতেন একটা বাড়িতে তিনটা বাড়ি হয়েছে, তো তিনটা বাড়ি দিলে কতগুলো বাড়ি হয়? ছোট হুজুর,
ও তাহলে এটা তো প্রথম থেকে তোমরা ক্ষতি শুরু করছো তো।
আসলে আগুনের মতো হয়ে যেত, ঘরে কেউ প্রবেশ করতে পারতো না।
এটা আচ্ছা, এটা এগুলো ক্ষতি না? শরীরে আগের মতো তাপ থাকতো, গরম হয়ে যেত, এদের শরীরে দাগের চিহ্ন থাকতো, দাগ থাকতো, আঘাতের চিহ্ন থাকতো।
হ্যাঁ হুজুর সবাই
দুইবার ভাঙছে পা।
তা পা ভাঙছো তোমরা?
হাত ভাঙছে, পা ভাঙছে।
আচ্ছা, তোমরা কি হাত পা তোমরা ভাঙছো? সত্যি কথা বলো।
আমরা ভাঙছি, আমরাই ভাঙছি।
হ্যাঁ, ইন্না লিল্লাহ। ছোট মানুষ। আর কয়জন আছে বাইরে? আর কয়জন আছে?
সত্যি কথা, বাইরে আর কয়জন আছে?
আরেকজন নেই।
একজনও নেই। শরীরে কি কি ক্ষতি করছো বলো তো? তাড়াতাড়ি বলো, শরীরে কি কি ক্ষতি করছো?
আর বাসায় যাবো আছে কার কার।
আমি তাড়াতাড়ি বলো।
বলবো না।
বলবে না?
না।
তার মানে তোমরা কি চাও আমি তোমাদেরকে শাস্তি দিই? চাও এটা?
না।
তাহলে বলো কি কি ক্ষতি করছো, তাড়াতাড়ি বলো কি কি ক্ষতি করছো। সোজা আঙুল ঘৃণা উঠলে কিন্তু আঙুল বাঁকা করতে পারি আমি, বুঝছো? বলো বলো তাড়াতাড়ি বলো, তোমরা কি চাও আমি শাস্তি দিই? বা কিছুই করতে পারবো না, তাই নাকি?
কিছুই করতে পারবি না।
দেখো আমি তোমাদের কিছু করতে চাই, আমি তোমাদের কোনো শাস্তি দিতে চাই না। আমি চাই তোমরা তোমাদের মতো থাকো, রুগী রুগীর মতো থাকো, ঠিক মতো পড়ালেখা করুক, ভালো মানুষ হোক, সুস্থ থাকুক। তোমরা আমার সাথে সাথে তো শক্তি খাটানোর চেষ্টা করো তাহলে পারবা না কিন্তু। বলো, আমার কথা শুনবা?
না।
আমার কথা শুনবা না? তাই আমি কোরআন তেলাওয়াত করলে সহ্য করতে পারবা? তেলাওয়াত করবো?
না।
কেন? পাওয়ার দেখবা?
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين
الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
জবাই করে দেবো, বিয়াদবি করলে জবাই করে দেবো। দেবো জবাই করে দেবো? এই জবাই করে দেবো? বিয়াদবি করলে জবাই করে দেবো। আমি প্রথমে কইছি যে আমি মারতে চাই না, আমি শাস্তি দিতে চাই না। কি বিয়াদবি করবি?
কি করবি?
কিছু করতে পারবো না। এই তালুকদার, ওর ভিতরে দেখা তো একটা এরকম পিঠ চুলকানো কিছু আছে না ঝুড়ির ভিতরে? সেই পিঠ চুলকানোটা ভেঙে গেছে, সেটা ভাঙাটুক কই? আরে না, ওটুক না, এতটুকু লম্বা না, এর ভিতরে তো রাখছে কালকে। জিনিসপত্র একটা ঠিক থাকে না। দেখ তোদের সময় আমি এখন নাকে চোখে স্প্রে, আপনি এই পাশে হবে না তো। বেদব করবি? বল, বেদব করবি? আমার কথা শুনবি তুই?
হুম।
বেদব করবি?
না।
বল, বিয়ে মাফ করতে বল।
মাফ করেন।
বদমাইশ, তোরা কোরআনের সাথে চ্যালেঞ্জ করিস? হাত মুখ কর, দুই হাত মুখ কর।
তোর ক্ষমতা শেষ? আর আছে ক্ষমতা? কতবার ক্ষমতা আছে আর?
না বাঁচবো না।
হ্যাঁ। আচ্ছা, শরীরে কি কি ক্ষতি করছিস এবার বল। শরীর, মাথায়, হাত পায়ে কোনো ক্ষতি করছিস?
করছি।
কি ক্ষতি করছিস?
কিডনি নষ্ট হয়ে যাবো।
কিডনি নষ্ট হয়ে যাবে। ইন্না লিল্লাহ। আর কি করছিস? তাড়াতাড়ি, আর কি করছিস? দ্রুত বল। এই তাড়াতাড়ি বল, আর কি ক্ষতি করছিস বল। আপনার কাছে কলম আছে? শক্ত কলম আছে? স্বীকার করবি? কথা বলবি? বলবি? হ্যাঁ বল, আর কি ক্ষতি করছিস বল, বল তাড়াতাড়ি বল, আর কি ক্ষতি করছিস বল তাড়াতাড়ি, আর কি ক্ষতি করছিস?
অনেকবার মারতে গেছি।
মেরে ফেলতে গেছিস? হ্যাঁ। শরীরে শরীরে কি ক্ষতি করছিস? শরীরে কি রোগ বানাইছিস বল। শরীরে কি রোগ সৃষ্টি করছিস সেটা বল। বল, শরীরে কি রোগ সৃষ্টি করছিস বল। আর কি রোগ শরীরে, ভদ্রভাবে কথা বল। শরীরে কি রোগ সৃষ্টি করছিস বল তাড়াতাড়ি। হাত মুট কর, হাত মুট কর। হ্যাঁ কথা বল, আমি শাস্তি দেবো না। শরীরে কি রোগ সৃষ্টি করছিস কথা বল।
বলবো না।
বলবি না? আচ্ছা, কিডনি ক্ষতি করছে ওটা উঠা। আপনার জানেন কিডনির সমস্যা জানেন? পেটের সমস্যার কথা বলেন।
পেটের ব্যথা কিন্তু কয়েকবার।
তো এরা ক্ষতি করলে তো আপনি ধরতে পারবেন, ডাক্তাররা ধরতে পারবে না তো। না, কিডনি ঠিক হাতে পায়ে পেটে হাত দেয়, কিডনিতে সমস্যা করছিস সেটা ঠিক কর।
না, ঠিক করবো না।
ওই হাত ওই পিঠ তুলবো, ওটা আমি কালকে এর ভিতরে রাখছি, ওটা গেছে কই?
আমি কি বগলে গেছি না, ওই আমি তো লগে লগে তালা মাইরাছি, তাহলে আমি তার নিয়ে গেলাম না, আপনার বের করে
এটা তো রুমটা খোলা ছিল, রুমটা খোলা ছিল সকাল দিকে। হ্যাঁ কই
বের করতে এতটুকু।
কই সেটা? নে, পেটে হাত দে।
দিব না।
হ্যাঁ দেখি, উঠাবি? উঠাবি?
সেটা
উঠাবি সত্যি? আর কি ক্ষতি করছিস বল তাড়াতাড়ি বল, আর কি ক্ষতি করছিস বদমাস বল।
আর কলিজা
কলিজা কি? কলিজা কি? কলিজা কি বল?
ছিটে করে দিছি।
কলিজা ছিদ্র করে দিছিস। আর কি করছিস? আর কি করছিস? কথা বলিস নাকি? আর কি করছিস?
আর ওর বুকের একটা আড্ডি ভেঙে দিছি।
বুকের একটা হাড্ডি ভাঙা। সত্যি কথা বলছিস না মিথ্যে কথা বলছিস? এগুলো ক্ষতি করবি?
সত্যি।
ক্ষতি করবি এগুলো?
আর না।
ঠিক কর, সমস্ত শরীরে হাত দিয়ে ঠিক কর। ক্লিয়ার কর, দুই হাত দে, মাথা থেকে পাথর যত রোগ সৃষ্টি করছিস সবকিছু ক্লিয়ার কর দ্রুত। হাত দে, এটা এই হাত ছড়া, বাম হাত দে, দুই হাত, বাম হাত কই? ও কিডনির সমস্যা, ক্লিয়ার কর তাড়াতাড়ি। বদমাশ।
দুই হাত লাগা, দুই হাত।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
ক্লিয়ার করছিস না শুধু হাতে ধরে রাখছিস?
فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين.
কথা বল, সবকিছু নষ্ট করছিস? হ্যাঁ, এক কথা বল। হ্যাঁ, সবকিছু ঠিক করছিস?
সব ঠিক করে দিছি,
যে কলিজা ছিদ্র করে দিছিস, কিডনি ক্ষতি করছিস, এগুলো
সব ঠিক হয়ে গেছে। কিন্তু একটা সমস্যা আছে, ওর স্পিড আমি খাওয়াইতাম, ওর স্পিড খাওয়া বন্ধ করতে হইব।
কি কি সমস্যা? স্পিড খায় বেশি? আচ্ছা, তো ওটা রুচি নষ্ট করতে যাতে স্পিড না খায়, ঘন ঘন স্পিড খায়।
2-3 টাকা করে, 2টা 3 টাকা করে
হ্যাঁ, না, রুচি নষ্ট করে দে, স্পিডের রুচি নষ্ট কর যাতে না খায়। এইগুলো খেলে তো ভাত খাওয়ার রুচি থাকে না।
খাই না,
ক্লিয়ার কর সব, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম, আচ্ছা, হাত দে, হাঁটুর পরে, দুই হাত হাঁটুর পরে।
সংসার আটকে ক্ষতি করে নিয়ে।
হুম, এদের বাড়িতে আর কারো কিছু করছিস?
দাদিরও ক্ষতি করছি।
দাদির বেশি আছে? আচ্ছা, এখন তোরা কি করতেছিস? থাকবে নাকি চলে যাবে?
থাকতে চাই।
থাকা যাবে না তো। কথা বলেন তো, আসতে কথা বলেন না, থাকা যাবে না। থাকতে চাইলে বাঁচতে পারবি না। বল তোরা কি করতে চাস? বাঁচতে চাইলেই চলে যা, না হলে মেরে ফেলবো। একেবারে চলে যা। যাবি?
না।
যাবি না? দেখ, আমি মারতে চাই না তোদের, তোরা চলে যা। তোরা জানিস তো এরা আমার কতগুলো জিন মেরে ফেলছে জানিস?
জানি।
তা তোরা কি বাঁচতে পারবি?
পারবো।
কিভাবে বাঁচবি?
কিছুই করতে পারবি না।
তাই কিছু করতে পারবো না? হাঁ করতে একটু পানি খা, হাঁ কর, হাঁ কর, হাঁ কর,
করবো না।
খেয়ে ফেল, খেয়ে ফেল, সব খেয়ে ফেল। হুম, কেমন লাগে এই পানি? এই পানি খাওয়ার পর কেমন লাগে?
আর খাওয়াবো?
না।
কি কোন কলিজা জ্বলে যায় না?
হুম।
আর খাওয়াবো?
না।
মাইকে কথা বলতেছে
আমি কই দিছি।
এখন। থাকবে, সত্যি কথা বল, তোরা থাকবে নাকি চলে যাবে?
থাকতে চাই।
শেষ শেষ সুযোগ। দেখ আমি কিন্তু মারতে চাই না তোদের, তোরা চলে যা, একেবারে চলে যা। যাবি?
না।
দেখ আমি মারতে চাই না তোদের, আমি সুযোগ দিতে, তোরা চলে যা,
যাব না।
তোরা চলে যা।
না।
তোদের কোনো অভিভাবক আছে, দায়িত্ব নেবে এমন কেউ আছে?
না।
তোরা চলে যা।
যাব না, একবার কইছি না।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। চোখ খোলো তো তুমি, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, বসো, সোজা বসো। তোমার নাম কি? তোমার নাম কি?
রিয়ানা।
জোরে বলো।
রিয়ানা।
তোমার শরীরে কার আসছিল, কি কথা হয়েছে বলতে পারো?
না।
শুয়েছিল কিনা তোমার বলতে পারো?
না।
এত সময় কি হয়েছিল এখানে, কি হয়েছে জানো?
না।
সত্যি তো?
সত্যি।
আলহামদুলিল্লাহ। তোমার কি কিডনিতে সমস্যা হয়? কিডনিতে, বুকে সমস্যা হয়?
মাঝে মাঝে একটু ব্যথা করি।
হারপিক খাইছিলে তুমি কোনো সময়?
হ্যাঁ, খাইছিলাম।
ইচ্ছা করে খাইছিলে না কেউ বলছিল খাওয়ার জন্য?
ইচ্ছা করি।
না কেউ কি তোমার ব্রেন ওয়াশ করছিল? কেউ তোমার সাথে বলছিল যে এগুলো খা, আত্মহত্যা করে, এরকম কিছু বলছিল?
না।
আচ্ছা, আর কিডনিতে সমস্যা হয়, আর তার কলিজায় সমস্যা, বুকে সমস্যা হয় তোমার?
হুম, মাঝে মাঝে অনেক ব্যথা করে।
দেখো তো এখন আছে কিনা, হাত দিয়ে দেখো তো।
নাই।
নেই? আলহামদুলিল্লাহ।